এর বিরুদ্ধে আওয়াজ তুলেছে কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি কে? আইএসএফ এর চেয়ারম্যান। আজকে সেখানে এই কয়েকদিন আগে ওখানে একটা মন্দিরে, শীতলা মন্দিরে, সেই মন্দিরের পবিত্রতা নষ্ট করেছে, সেই মন্দিরের মূর্তি ভাঙচুর করেছে, তার প্রতিবাদ করেছে কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর চেয়ারম্যান। অর্থাৎ আরও যে জায়গা আপনি দেখবেন, যেখানে চোপড়ায় শাসক দলের দ্বারা নির্যাতিত হয়ে আদিবাসী সমাজের মানুষ তাদের ঘর দোর ভেঙে তছনছ করে দিয়েছিল, তাদের খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, তারা রান্না করবে সে রান্নার সামগ্রী ছিল না, সেখানে ছুটে গিয়েছিল কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি সেখানে চাল ডাল সংগ্রহ করে সেখানে রান্নার ব্যবস্থা করে একাধারে কয়েকদিন সেই সমস্ত বস্ত্রহীন মানুষদের বস্ত্র দিয়েছে, অভুক্ত মানুষদেরকে খাদ্যের ব্যবস্থা করেছে, আদিবাসী তাদেরও। সুতরাং বাংলা জুড়ে আইএসএফ তথা নওশাদ সিদ্দিকী এবং তার সৈনিকরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে মজলুমের সাথে অত্যাচারিতদের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, বাংলার মানুষ আশা দেখছে যে আইএসএফ আগামী দিন বিকল্প হয়ে উঠছে। সুতরাং সাথে থাকবে, মানুষ সাথে থাকবে, আশা আমরা রাখছি।
বেশ কিছুদিন আগে এক ট্রেনে এক মহিলা এক চাচাকে বেধড়ক মারধর করলেন, কি বলবেন সেই
দেখেন, খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, কিন্তু এই ঘটনার সবথেকে বড় জিনিস হচ্ছে প্রশাসন। আজকে বাংলার প্রশাসন কোন জায়গায় দাঁড়িয়ে যে একজন নিরীহ মানুষকে, একজন মহিলা সেখানে অত্যাচার করছে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত নেওয়া হয়নি, বরঞ্চ সেই মানুষকে অ্যারেস্ট করা হলো, তার বিরুদ্ধে কেস করা হচ্ছে। এটা লজ্জাজনক ব্যাপার। আমি বলবো এখানকার পুলিশ মন্ত্রী তিনি পুরোপুরি ব্যর্থ।
মোবাইল চালাতে চালাতে কীভাবে ভিডিও শুট হয়ে গেছে সেই চাচা জানে না, 30 মিনিটের ভিডিও হয়েছে, সেই প্রমাণও দিচ্ছেন, তারপরেও সেই চাচাকে বেধড়ক মারধর করেছে।
দেখেন, একটা জিনিস হচ্ছে বাংলায় বিজেপিকে যারা জায়গা করে দিয়েছে, এই শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা বিজেপিকে ডেকে নিয়ে এসছে। এখন শাসক দল একটা জিনিস ঠিক করছে, আগামী 26 ইলেকশনে তারা চিন্তা করছে যে এই বিজেপিকে দ্বারা মুসলিমদের অত্যাচারিত করাতে হবে, কারণ মুসলিমদের যদি ভয় দেখানো না যায় তাহলে মুসলিমরা আমাদের সাথে থাকবে না। সেজন্য এরকম কিছু ঘটনা ঘটানো হতে পারে, ওটা হতে পারে পরিকল্পিত কিছু ঘটনা ঘটিয়ে শাসক দল চাচ্ছে যে মুসলিম ভোটগুলো আমার দিকে থাকুক, অন্যদিকে বিজেপি চাচ্ছে হিন্দু ভোটগুলোকে একাট্টা করে বিজেপি করুক। কিন্তু এই বাইনারি বাংলার মানুষ বুঝতে পারছে। আমরা আশা করি এই সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রশাসন তার যথাযথ শাস্তি দেবে এবং বাংলার যে বাইনারি তৈরি করা হচ্ছে এবং বিজেপি এবং তৃণমূল, এই বাইনারিকে ভেঙে 26-এ বাংলার নতুন শক্তি আইএসএফকে মানুষ গ্রহণ করবে, আইএসএফকে মানুষ বেছে নেবে।
বিজেপির নেতা বলছেন ওই মহিলাকে যদি গ্রেপ্তার
আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখতে পারেন, এই বিজেপি, এই মহিলা নিশ্চিত কোনো বিজেপির কেউ হবে, বিজেপির কোনো কর্মী হবে বা আরএসএসের কেউ হবে, যে জন্য বিজেপি এটা উঠে পড়ে লেগেছে এটা করার জন্য। কারণ হিন্দু সেন্টিমেন্ট, কারণ এখানে আমার যে বোন আরজিকরের যে বোনটা নির্যাতিত ছিল, তিনি ছিল তার হিন্দু পরিবারের সন্তান, তার বিরুদ্ধে বিজেপি মুখ খুলছে না, তার ন্যায় বিচার হচ্ছে সেখানে মুখ খুলছে না। হ্যাঁ, যেখানে হিন্দু মুসলিম হবে, যেখানে হিন্দু মুসলিম হবে, মুসলিমদের উপর অত্যাচার হবে, বিজেপি সেখানে একেবারে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বে। কারণ তারা চাচ্ছে বাংলায় অশান্তি তৈরি করতে। এই বিজেপির এই ঘৃণ্য চক্রান্ত বাংলার মানুষ মেনে নেবে না। আপামর হিন্দু মুসলিম তথা বাংলার মানুষ এই বিজেপিকে প্রত্যাখ্যান করবে 2026-এ।
নোংরা একেবারে রাজনীতি করছে শাসক দল আর বিজেপি সরকার, তার বিরুদ্ধে একেবারে যে আইএসএফ যেভাবে লড়াই দিচ্ছে, ক্যানিং বিধানসভাতে খবর পাওয়া যাচ্ছে টিএমসি ছেড়ে আইএসএফ জয়েন করে, এটা কতটা সত্য বা কি বলবেন? সত্যি কি অনেক বড় বড়
দেখেন, আজকে শাসক দল যেভাবে তারা নিজেদের মধ্যে টাকা